আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার আলিম পরীক্ষার্থী আছো, দেখো 2025-এ যারা আলিম পরীক্ষা দিচ্ছ, স্থগিতকৃত পরীক্ষার নতুন সময়সূচি। তোমাদের যেই চারটি পরীক্ষা স্থগিত হয়েছিল সেই চারটি পরীক্ষার কিন্তু নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অর্থাৎ সময়সূচিগুলো প্রকাশ করেছে। তোমরা যদি একটু এখানে খেয়াল করো তাহলে খুব সহজেই বুঝতে পারবে যে তোমাদের পরীক্ষা কিন্তু স্থগিত হয়েছে কয়টা, চারটা। প্রথম হলো তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র, তারপরে আরবি দ্বিতীয় পত্র, তারপর আছে হলো তথ্য যোগাযোগ প্রযুক্তি, তিনটা। এর সাথে তোমাদের আরেকটা গ্রুপের ভিতরে আছে হলো বালাগাত মান্তিক আছে কারো কারো, তারপরে পদার্থ বিজ্ঞান প্রথম পত্র আছে, তারপর আছে হলো কি তাজবিদ ও প্রথম পত্র আছে। ওকে, এই তিনটা চারটা মিলে একটা, অর্থাৎ মোট চারটা সাবজেক্টের তোমাদের পরীক্ষাটা কি হয়েছিল, স্থগিত হয়েছিল। এবার দেখো এই চারটি সাবজেক্টের পরীক্ষা পরবর্তী নতুন সময়সূচি কখন সেটা একটু খেয়াল করো। এখানে খেয়াল করলে বুঝতে পারবে তোমাদের কি ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষাটা হওয়ার কথা ছিল 10/7/2025 বৃহস্পতিবারে। ওকে, 10/7/2025 বৃহস্পতিবারে। তোমাদের এই 10 তারিখের ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র যে পরীক্ষাটা, এটা কিন্তু নতুন পরিবর্তিত সময় দেওয়া হয়েছে কবে, 14/8/2025 বৃহস্পতিবার। অর্থাৎ 10 তারিখের যে পরীক্ষাটা তোমাদের স্থগিত হয়েছিল ইংরেজি দ্বিতীয় পত্র, সেটা কিন্তু 14ই অগাস্ট 2025 বৃহস্পতিবার এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। ওকে, তারপরে দেখো তোমাদের আরবি দ্বিতীয় পত্র এই পরীক্ষাটা স্থগিত হয়েছিল 15/7/2025, এটা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছিল 15/7/2025 মঙ্গলবারের এই পরীক্ষা, অর্থাৎ আরবি দ্বিতীয় পত্র। এই পরীক্ষাটার নতুন সময়সূচি, পরিবর্তিত সময়সূচি হলো 13/8/2025 বুধবার, অর্থাৎ 13/8/2025 বুধবার কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। দেখো এখানে একটু খেয়াল করো যে শুধু গোপালগঞ্জ জেলার জন্য প্রযোজ্য। দেখো এটা কিন্তু এই যে আরবি দ্বিতীয় পত্র, এটা শুধু কিন্তু গোপালগঞ্জ পরীক্ষার্থীদের জন্য পরিবর্তিত সময়সূচি, আর সারা দেশে কিন্তু এই পরীক্ষাটা হয়েছিল। ওকে, তারপরে দেখো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি যেটা হওয়ার কথা ছিল 22/7/2025, অর্থাৎ চলতি মাসের এই যে গত 22/7/2025-এ তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষাটা হওয়ার কথা ছিল, কিন্তু সেই পরীক্ষাটা আনফরচুনেটলি কি হয়েছে, পরিবর্তিত হয়ে এই পরীক্ষাটা চলে গেছে কত তারিখে, 17/8/2025 রবিবার। অর্থাৎ তোমাদের 22 তারিখের যে তথ্য প্রযুক্তি পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু এখন পরিবর্তিত তারিখ ও দিন হচ্ছে হলো কবে, 17/8/2025 রবিবারে অনুষ্ঠিত হবে। ঠিক আছে, তারপরে দেখো বালাগাত মান্তিক, তারপরে পদার্থ বিজ্ঞান প্রথম পত্র, তারপর তাজবিদ প্রথম পত্র, এই পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল কত, 24/7/2025।
অর্থাৎ আজকে তোমাদের এই পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল। এই পরীক্ষাটা তোমাদের পরবর্তী নতুন সময়সূচি ঘোষণা করা হয়েছে কত? 19/8/2025 মঙ্গলবারে, 19/8/2025 মঙ্গলবারে, অর্থাৎ 19শে অগস্ট 2025 মঙ্গলবারে তোমাদের এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এরপরে আসো তোমাদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি নিয়ে। দেখো, ব্যবহারিক পরীক্ষাটা তোমাদের 21/8/2025 তারিখ হইতে 31/8/2025 তারিখ পর্যন্ত তোমাদের এই পরীক্ষাটা চলবে। এটা কিন্তু স্কুলের ক্ষেত্রেও একই, এইচএসসি যারা পরীক্ষা দিচ্ছ তাদেরও 21 তারিখ থেকে 31 তারিখের ভিতরেই ব্যবহারিক পরীক্ষাটা শেষ করতে হবে। তেমন আলিম পরীক্ষার্থী যারা যারা আছো তোমাদেরও ব্যবহারিক পরীক্ষাটা 21/8/2025 থেকে 31/8/2025 এর ভিতরে শেষ করতে হবে। এরপরে আছে যে এগুলো তোমাদের কি ওয়েবসাইট অনুযায়ী তারপর কর্মকর্তারা ব্যবহারিক পরীক্ষার ইগুলো নাম্বারগুলো কবে জমা দিবে এ সম্পর্কে কিছু বলেছে, ঠিক আছে। তারপরে তোমাদেরকে কি করতে বলা হয়েছে এই ব্যবহারিক পরীক্ষার ব্যাপারে তোমাদের কেন্দ্রে অথবা তোমাদের মাদ্রাসায় খোঁজ নিয়ে নিশ্চিত হতে বলা হয়েছে, ঠিক আছে। এই ছিল হলো তোমাদের পরিবর্তিত সময়সূচি। আশা করি এটা থেকে তোমরা অনেক উপকৃত হবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। Thank you so much. আল্লাহ হাফেজ।